দক্ষিণেশ্বরের সিংহদুয়ারের বাঁ দিকে যে রাস্তাটি পড়ছে সেটি হলো বেলুড় মঠ যাওয়ার লঞ্চঘাটের রাস্তা। আর টিকিটের মূল্য হলো এগারো টাকা পার পারসন। তোমরা যদি দক্ষিণেশ্বর আসো তাহলে অবশ্যই একবার হলেও বেলুড় মঠ ঘুরে যেও। আর এই যে একটা লঞ্চ ছেড়ে দিয়েছে, তো আমরা সেই লঞ্চটাতে উঠতে পারিনি, তো সেই কারণে দাঁড়িয়ে আছি আর একটা লঞ্চের অপেক্ষা করছি এখন। তো আর একটা লঞ্চে আমরা উঠে পড়েছি বেলুড় মঠ যাবো বলে। তো দেখো কত সুন্দর লাগছে লঞ্চে করে যাওয়ার পথে বেলুড় মঠের মন্দিরটা দেখা যাচ্ছে। এটা হলো বেলুড় মঠ খোলা থাকার সময়সূচি, তোমরা একবার ভালো করে এটাকে দেখে নিও। আমরা প্রথম দিন বেলুড় মঠে গিয়ে যে ভুলটি করেছিলাম তোমরা করো না, কারণ আমরা প্রথম দিন যেতে একটু দেরি হয়ে গিয়েছিল বলে বেলুড় মঠের মন্দির বন্ধ হয়ে গিয়েছিল। আমরা সাড়ে এগারোটা থেকে পাঁচ মিনিট দেরিতে গিয়েছিলাম, তো সাড়ে এগারোটায় মন্দির বন্ধ হয়ে গিয়েছিল কিছুক্ষণের জন্য। তো অতক্ষণ আমরা দাঁড়াইনি আর বাড়ি ফিরে এসেছিলাম, আবার দুদিন পর গিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ বেলুড় মঠ ঢোকার রাস্তায় এরকম অনেক কসমেটিক্সের দোকানও রয়েছে, খাবারেরও দোকান রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি বেলুড় মঠে চলে এসেছি আর আমার সাথে মনোজিতও এসেছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব পুরো ভিডিওটাই। তো দেখো, তো আমরা বেলুড় মঠে এসেছিলাম একত্রিশে ডিসেম্বর। তো তোমরা দেখতেই পাচ্ছ ওই দিন মোটামুটি ভালোই ভিড় ছিল বেলুড় মঠে। বেলুড় মঠে এসে আমরা সবার প্রথমেই চলে এলাম গঙ্গার তীরে। তো গঙ্গার তীরের সামনেই পড়ছে স্বামী ব্রহ্মানন্দের মন্দির। তো চলো সেটাই দেখা যাক প্রথমে।
স্বামী ব্রহ্মানন্দের মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এলাম স্বামী বিবেকানন্দের মন্দিরে। তোমরা দেখতেই পাচ্ছ বাইরে থেকে কত সুন্দর দেখতে লাগছে স্বামী বিবেকানন্দের মন্দিরটি। স্বামী বিবেকানন্দের মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এলাম মা সারদা দেবীর মন্দিরে। মা সারদা দেবীর মন্দির থেকে বেরিয়ে এখন আমরা চলে যাচ্ছি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মূল মন্দিরের দিকে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই হলো মূল মন্দিরের বাইরের চত্বরটা। এবার চলে আসি ভোগের বিষয়। সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত ভোগের কুপন দেওয়া হয়। ভোগের কুপনের কোনো ফিক্সড প্রাইস নেই, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী তোমরা টাকা দিয়ে ভোগের কুপন সংগ্রহ করতে পারো। ভোগের কুপন সংগ্রহ করে পৌনে বারোটার মধ্যে ভোগ ঘরে তোমাদেরকে প্রবেশ করতে হবে, না হলে বারোটার মধ্যে ভোগের ঘর বন্ধ হয়ে যাবে।
মন্দিরের ভেতরে এই জায়গাটিতে মা সারদা দেবীর জীবনী ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এটা হলো বেলুড় মঠের পার্কিং এরিয়া। তোমরা বাইকে করে এলে এখানে বাইক জমা রাখতে পারো, দশ টাকা করে নেয়, এবং হেলমেটও জমা রাখা যায়। তো এখন আমাদের বেলুড় মঠ ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক। টাটা।